ভাই ও বোনেরা, একটা প্রশ্ন করি, আপনি কি নিশ্চিত আপনার জীবন শুরু হয়েছে জন্ম দিয়ে? না, কুরআন বলে আপনি জন্মের আগেও ছিলেন। আর যে ছবিটা আমরা দেখছি এটা কোনো সাধারণ ছবি নয়, এটা আপনার অস্তিত্বের মানচিত্র। আজ আমি আপনাকে নিয়ে যাব এক এমন জগতে যেখানে আপনি নিজেই আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, হ্যাঁ, আপনি আমার রব। ছবির প্রথম ধাপ আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ। আল্লাহ বলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, অবশ্যই, আমরা সাক্ষ্য দিলাম। সূরা আরাফ আয়াত নম্বর একশো বাহাত্তর। ভাবুন একবার, আপনি, আমি, আমরা সবাই এই দুনিয়ায় আসার আগেই আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছি। তাই মানুষ জন্মগতভাবে আল্লাহকে চিনতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু ফিতরার উপর জন্ম নেয়। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ নাস্তিকতা মানুষের প্রকৃত স্বভাব নয়, বরং ইমানই মানুষের আসল পরিচয়। তারপর আল্লাহ মানুষকে পাঠালেন দুনিয়ায়। আল্লাহ বলেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। সূরা মুলক আয়াত নম্বর দুই। এই দুনিয়া স্থায়ী বাড়ি নয়, সাময়িক সফর, পরীক্ষার হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে তুমি একজন মুসাফিরের মতো থাকো। বুখারী শরীফের হাদিস। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি মুসাফিরের মতো আছি, নাকি দুনিয়াকেই চিরস্থায়ী ভেবে নিয়েছি? তারপর আসি সেই মুহূর্ত যা কেউ ঠেকাতে পারে না, মৃত্যু। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি। কবর, এটা আখিরাতের প্রথম দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। তিরমিজি শরীফের হাদিস। এখানে মানুষ তিন ভাগে বিভক্ত হয়। নাম্বার ওয়ান মুমিন, নাম্বার টু কাফির, নাম্বার থ্রি মুনাফিক। হ্যাঁ ভাইরা, এই মুনাফিক এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরা কারা? মুখে মুসলিম, অন্তরে কাফির, অর্থাৎ যার বাইরে ইমান থাকে, ভেতরে কুফর থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা নিসা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। কাফির বাইরে শক্ত, কিন্তু মুনাফিক ভেতরে শক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস।
ভেবে দেখুন ভাইরা, আমরা কি শুধু মুসলিম নাকি সত্যিকারের মুমিন? এরপর কিয়ামত ও পুনরুত্থান। একদিন সিংগায় ফুঁক দেয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সিংগায় ফুঁক দেয়া হবে, তখন সবাই কবর থেকে বেরিয়ে আসবে। সূরা ইয়াসিন আয়াত নম্বর একান্ন। আর সেদিন রাজা ও ভিক্ষুক একসাথে দাঁড়াবে, ধনী ও গরিব একসাথে দাঁড়াবে, আলেম ও মূর্খ একসাথে দাঁড়াবে, কেউ কাউকে চিনবে না, শুধু আল্লাহর সামনে দাঁড়াবে। আর তারপরে শুরু হবে হাসরের ময়দান। হাসরের ময়দানে মুনাফিকরা বলবে, আমাদের দিকে তাকাও, আমরা তোমাদের নূর থেকে কিছু নিতে চাই। সূরা হাদীদ আয়াত নম্বর তেরো। আর তখনই বলা হবে, পিছনে ফিরে যাও। অর্থাৎ দুনিয়ায় ঈমান না থাকলে আজ নূর পাওয়া যাবে না। ছবিটিতে এর পরের ধাপ আমরা দেখতে পাচ্ছি মিজান ও পুলসিরাত। হ্যাঁ ভাইরা, তারপর আমাদের পাল্লা বসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব। সূরা আম্বিয়া আয়াত নম্বর সাতচল্লিশ। তারপর পুলসিরাত আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি সেতু স্থাপন করা হবে। বুখারী শরীফের হাদিস, যেখানে মুমিনরা পার হবে, মুনাফিকদের নূর নিভে যাবে, অনেকেই পড়ে যাবে জাহান্নামের অতল গহ্বরে। হ্যাঁ ভাই, জাহান্নামে কাফির চিরস্থায়ী জাহান্নামে থাকবে, মুনাফিক জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে, আর পাপী মুমিন সাময়িকভাবে থাকবে। বিচারের পর আর একটা দিক খুলে যাবে, যেটি জান্নাতে যাওয়ার দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য জান্নাত। সূরা কাহফ আয়াত নম্বর একশো সাত, যেখানে কোনো মৃত্যু নেই, কোনো কষ্ট নেই, শুধু শান্তি আর শান্তি। ভাই ও বোনেরা, আমাদের গল্প শুরু হয়নি জন্ম দিয়ে, বরং শুরু হয়েছিল আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগৎ দিয়ে। আর শেষ হবে না মৃত্যু দিয়ে, বরং শেষ হবে জান্নাত অথবা জাহান্নাম দিয়ে। আজ প্রশ্ন হলো, আপনি মুসলিম না মুমিন? আপনার ঈমান কি সত্যিকারের না মুখের? কারণ কাফির বাইরে থাকবে, মুনাফিক ভেতরে থাকবে, মুমিন আল্লাহর কাছে থাকবে। আর যদি আজই মৃত্যু আসে, আপনি কোন পথে যাবেন?